হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা রান্না নিয়ে চলে এসেছি। বাজার থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো ফুলকপি আর লাল শাক, রুই মাছ। আজকে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব আর লাল শাক রান্না করব। তা প্রথমে আমি কেটে নিয়েছি ফুলকপিটা, সুন্দর করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবারে শাকগুলোকে কেটে নিচ্ছি। ফুলকপি আলুটা বাছা হয়ে গেছে, এবার শাকগুলোকে বেছে নিচ্ছি। শাকগুলোকেও বাছা হয়ে গেছে। এবারে পেঁয়াজ, লঙ্কা, টমেটো ওগুলোকেও বেছে নিয়েছি, ওগুলো বাছা হয়ে গেছে। এবার শাকটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো লাইক দিও। এবার মাছটাকে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চাটুইটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ওর মধ্যে একটু দিয়ে দিচ্ছি হলুদ, যাতে তেলটা না ছিটকায়। এবারে একটা করে মাছ ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। ও পাশে ভাতটা বসিয়ে দিয়েছি আর এ পাশে মাছটা ভেজে নিচ্ছি। ভাতটা ফুটে গেছে, নামিয়ে রেখেছি। রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি, শাকটাকে একটু সেদ্ধ করে নেব। তাই প্রথমে পানি দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো আর একটু ধনে আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার শাকগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, সিদ্ধ হবে। আর মাছগুলো হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলোকে নামিয়ে নিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। ফুলকপিটা এবার একটু ভেজে নেব। আলু আর ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকটাকে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইটা বসিয়ে দেব, দিয়ে তেলের ওপর দিয়ে নেব শাকটাকে।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে, কাঁচা জিরে, শুকনো লঙ্কা, একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। সবগুলোকে দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে দিয়েছি হালকা করে। এবারে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিয়েছি। এবার শাকটাকে ঢেলে দিচ্ছি। শাকটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দেব। কপিটা ওদিকে ভাজা হয়ে গেছে, আলু আর ফুলকপিটা। এবারে কড়াইটা আবার বসিয়ে দিচ্ছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে, লবণ, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আদা বাটাটাও দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। বন্ধুরা, শাকটা হয়ে গেছে। এবার শাকটাকে একটু নামিয়ে নিচ্ছি। শাকটা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে কাঁচা লঙ্কা, টমেটো ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে, আর গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে এর ভালো করে একটু নাড়িয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা ঢেলে দিয়েছি ওর মধ্যে, একটু ভালো করে কষিয়ে নেব। এবারে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সিদ্ধ হবে। ওদিকে ভাতটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। এবারে কষানো হয়ে গিয়েছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দিয়ে এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
হয়ে গিয়েছে আজকে আমার দুপুরের রান্না। এবারে গ্যাসের ওভেনটাকে একটু ভালো করে মুছে নেব। বন্ধুরা সবাই ভালো থেকো, আমার জন্যে একটু দোয়া করো। আর পরিষ্কার করে ওভেনটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আমার জন্য।